আপনার ভিডিওর ভিউজ কি ডাউন? তাহলে শুধুমাত্র আপনার ভিডিওতে একটি কাজ করুন, তারপর দেখুন আপনার ভিডিও কি বেগে বাড়ে। তো এর আগে আমি আপনাদেরকে একটি প্রমাণ দেখাই, কারণ বাঙালি প্রমাণ ছাড়া কিছু বিশ্বাসই করে না।
সো আমি ওয়াইটি স্টুডিওটি ওপেন করে এখান থেকে আমার ভিডিওর উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরম্যান্সের এখানে ভিডিও র্যাঙ্কিং বাই ভিউজ হচ্ছে ওয়ান অফ টেন, ভিউজ হচ্ছে সাতাশ দশমিক ওয়ান কে অর্থাৎ সাতাশ হাজার একশো এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে টেন পয়েন্ট নাইন পার্সেন্ট এবং অ্যাভারেজ ভিউজ ডিউরেশন হচ্ছে এক মিনিট একান্ন সেকেন্ড। এবং আমি যদি এখান থেকে এই ভিডিও পারফরম্যান্সের এখানের উপর একটা ট্যাপ করে দিই, সো ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ভিউজ তো আপনারা আগে দেখতে পেয়েছেন সাতাশ হাজার একশো এবং গ্রাফটা কিন্তু একদম উপরের দিকে কিন্তু যাচ্ছে, তার মানে এই ভিডিওতে কিন্তু আরও ভিউজ আসবে। এবং এদিকে যদি আমি আবারও একটু স্ক্রল করি, এরপর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম, ওয়াচ টাইম হচ্ছে আটশো তেতাল্লিশ ঘন্টা। শুধুমাত্র এই ভিডিওটা থেকে কিন্তু আমি আটশো তেতাল্লিশ ঘন্টা কিন্তু ওয়াচ টাইম জেনারেট করতে পেরেছি এবং গ্রাফটা কিন্তু উপরের দিকে কিন্তু যাচ্ছে, তার মানে এই ভিডিওতে কিন্তু আমি আরও ওয়াচ টাইম কিন্তু পেতে পারি। এরপর এদিকে যদি স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার, এই ভিডিওতে কিন্তু আমি দুইশো নিরানব্বই প্লাস কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু জেনারেট করতে পেরেছি এবং গ্রাফ কিন্তু উপরের দিকে কিন্তু যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে আমি কিন্তু আরও কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু পেতে পারি এই ভিডিও থেকে। এছাড়া আমি যদি এখান থেকে ব্যাক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু গ্রিন টিক মার্ক কিন্তু উপরের দিকে কিন্তু রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এই ভিডিওটি কিন্তু সামনে কিন্তু আরও কিন্তু ভালো র্যাঙ্কে কিন্তু যাবে।
তো গাইস প্রমাণ তো দেখলেন, এবার আপনাদেরকে দেখাবো আপনাদের ভিডিওতে কোন কাজটি করলে আপনাদের ভিডিওতে আবারও ভিউজ আসা স্টার্ট করবে। সো দেখুন আমরা অনেকেই আছি যারা ইউটিউবে ভিডিও আপলোড করার পরে ইউটিউবে ভিডিওর ভিউজ আছে পাঁচটা, দশটা, বিশটা, তিরিশটা এরকম ভিডিওর ভিউজ এসে এরপরে ভিডিওর ভিউজটা থেমে যায়, এর থেকে একটা বাড়েও না আর কমেও না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু মাস্ট ভেরি ইম্পর্টেন্ট। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখার অনুরোধ রইল, যাতে আপনারা সম্পূর্ণ প্রসেসটি ভালোভাবে বুঝে আপনার কাজটি করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Tech Bangla Tricks। এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্সে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. So আমরা এখন সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে।
সো গাইস, এর জন্য সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনের যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন রয়েছে ওইটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনার ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যে ভিডিওতে কাজটি করতেছেন ওইটার উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা র্যাঙ্ক হতেছে হচ্ছে ফাইভ অফ টেন এবং ভিউজ রয়েছে একশো এক এবং impression click through rate two point seven percent, green চিহ্ন কিন্তু উপরের দিকে রয়েছে এবং অ্যাভারেজ ভিউজ ডিউরেশন আটত্রিশ সেকেন্ড কিন্তু এর চিহ্ন কিন্তু নিচের দিকে, গ্রিন টিক মার্ক কিন্তু ওঠে নেই। সো ভিডিওতে কাজটি করার পরে কিন্তু এখানে সবগুলোতে গ্রিন টিক মার্ক উঠবে এবং সবগুলোতে কিন্তু এর চিহ্ন কিন্তু উপরের দিকে উঠবে। সো আপনি কি করবেন, কাজটি করার জন্য এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরমেন্স, এটার উপর একটা ট্যাপ করে দিবেন। সো এটা ট্যাপ করার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন উপরে রিচ বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। সো এরপরে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ টার্ম বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। সো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এদিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন আপনি সেভেন ডেজ, আপনি জাস্ট এখান থেকে সেভেন ডেজের উপর একটা ক্লিক করে দিবেন। সো এরপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে কিন্তু কতগুলো কিন্তু কিওয়ার্ড শো হবে, অনেকের হয়তো দশটা, অনেকের পাঁচটা, অনেকের পনেরোটা, সেরকম কিন্তু কিওয়ার্ড শো হতে পারে। সো এখানে আপনাদের যতটা কিওয়ার্ড শো হবে সবগুলো কিন্তু এখান থেকে আপনাকে স্ক্রিনশট করে নিতে হবে। সো আমি এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
সো স্ক্রিনশট নিয়ে নিলাম। আপনার যদি বাকি আরও এখানে নিচে যদি স্ক্রিনশট সরি কিওয়ার্ড থেকে থাকে ওইগুলোরও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আপনার কিন্তু কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে আপনার কতটা স্ক্রিনশট হবে। এরপর আপনি এখান থেকে ব্যাক দিয়ে দিবেন সরাসরি। ব্যাক দেওয়ার পর এখন কী করবেন, আপনার মোবাইল ফোনে যে গুগল রয়েছে আপনি জাস্ট গুগলটি ওপেন করে নেবেন। সো গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরার মতো অপশন রয়েছে যেটিকে বলে গুগল লেন্স। আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনি এখান থেকে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করার পর এখান থেকে আপনি এটি ক্রপ করে শুধুমাত্র এখান থেকে কিওয়ার্ডগুলো রাখবেন আর সবগুলো কিন্তু এখানে ক্রপ করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি, আপনি জাস্ট কপির উপর একটা ক্লিক করে এগুলো কপি করে নেবেন। এরপর এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর এখন কী করবেন, আপনাদের মোবাইল ফোনে যে নোটপ্যাড রয়েছে, যদি না থাকে নোটপ্যাড গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, এখান থেকে একটি নোটপ্যাড ইনস্টল করে নেবেন। সো নোটপ্যাডটি ওপেন করার পর এখান থেকে কী করবেন, আপনি জাস্ট এখানে প্লাস আইকন রয়েছে, আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এগুলো এখানে পেস্ট করে দিবেন। সো পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিওয়ার্ডগুলো কিন্তু চলে আসলো। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ডের মাঝখানে কতগুলো পার্সেন্টেজ রয়েছে, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা পার্সেন্টেজ কিন্তু এখানে কেটে দেবো আমরা। পার্সেন্টেজ এবং যে ফাঁকা স্থানগুলো রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে কাট করে দেবো। একটা কিওয়ার্ড কিন্তু একদম ক্লিয়ার করে নিলাম, অর্থাৎ যে পার্সেন্টেজ ছিল এবং যে ফাঁকা স্থানগুলো ছিল এগুলো কাট করে নিলাম। সো আমাদের কিন্তু কিওয়ার্ড কিন্তু রেডি করা হয়ে গেল। এরপর আপনি এখান থেকে ব্যাক দিয়ে দিবেন।
সো গাইস, এখন কিন্তু আমরা আমাদের ভিডিওর জন্য একদম সঠিক কিওয়ার্ডগুলো কিন্তু পেয়ে গেলাম। সো এই কিওয়ার্ডগুলো কি করবেন, আপনার ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ আপনি যে ভিডিওতে কাজটি করতে চান, যে ভিডিও থেকে আপনি এই কিওয়ার্ডগুলো নিয়েছেন ওই ভিডিওর ডিসক্রিপশনে, অর্থাৎ এডিটে গিয়ে ওয়াইটি স্টুডিও এডিটে গিয়ে আপনি ওই ভিডিওর ডিসক্রিপশনে ইউর কোয়ারিসের নিচে এই সবগুলো কিওয়ার্ড কিন্তু আপনি পেস্ট করে দিবেন। এবং এখান থেকে আপনি পাঁচ থেকে ষাটটি কিন্তু কিওয়ার্ড আপনার যে ট্যাগের কিওয়ার্ডের হ্যাশট্যাগ রয়েছে আপনি ওইখানে কিন্তু ইউজ করবেন, যার ফলে আপনার ভিডিও থেমে যাওয়া ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করতে শুরু করবে এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসার পসিবিলিটি হচ্ছে এইটি পার্সেন্ট। তো সত্যি কথা বলতে আমি আপনাদেরকে যে প্রমাণটি দেখিয়েছিলাম ওই ভিডিওটি কিন্তু আমি যখন ইউটিউবে আপলোড করি তখন কিন্তু বিশটা নাকি তিরিশটা ভিউজ এসে আটকে যায় এবং এরপরে এই কাজটি করার পরে কিন্তু দেখি এই ভিডিওটা আস্তে আস্তে কিন্তু র্যাঙ্ক করতে শুরু করে এবং আবারও কিন্তু ভিউজ আসতে শুরু করে। সো এই ভিডিওতে এই কাজটি করার পরে যখন ভিডিওতে ভিউজ আসলো, এরপরে আমি আমার চারটা ভিডিওতে কিন্তু আমি আবারও কিন্তু এই কাজটি করি। চারটা ভিডিওর মধ্যে একটা ভিডিওর ভিউজ হচ্ছে যেখানে ছিল ঠিক ওইখানে কিন্তু থেকে গিয়েছিল, একটা ভিউজও কিন্তু বাড়ে নাই এবং বাকি তিনটা ভিডিও কিন্তু ভালো একটা কিন্তু র্যাঙ্কে চলে গিয়েছিল এই কাজটি করার পরে। সো আপনারাও কিন্তু ধৈর্য সহকারে কাজটি করে যাবেন, আপনি করে দেখবেন দুইটা তিনটা ভিডিওতে কাজ করে দেখবেন, দেখবেন আপনার যে কোনো একটা ভিডিও হলেও কিন্তু র্যাঙ্কের পথে কিন্তু চলে যাবে, ভাইরালের পথে কিন্তু চলে যাবে। তো গাইস, এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।